গোয়ালিয়রে একটা 5 বছরের শিশুর উপর, এক কন্যা শিশুর উপর যে অমানবিক হৃদয় বিদারক যৌন নির্যাতনের ঘটনা ঘটল, তা ভাষায় প্রকাশ করা যায় না। একটা 5 বছরের শিশুকে একটা 17 বছরের ছেলে, মধ্যপ্রদেশি, সে শুধু নির্যাতন করেনি, তাকে আছড়ে মাথা ফাটিয়ে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আর কবে জাগবেন? আপনি মণিপুর নিয়ে চুপ ছিলেন, মধ্যপ্রদেশ নিয়ে অন্তত সরব হন। এই ইতিমধ্যেই মধ্যপ্রদেশের সরকার প্রশাসন মোটামুটিভাবে মধ্যপ্রদেশকে একটা ধর্ষকদের স্বর্গরাজ্যে পরিণত করেছে। এনসিআরবি রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে BJP শাসিত রাজ্যগুলো, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এগুলো সব থেকে বেশি ধর্ষণ হচ্ছে। এগুলোর বিরুদ্ধে গোটা ভারতবর্ষের আজকে সরব হওয়ার সময় এসছে। আমরা পশ্চিমবঙ্গে ইতিমধ্যে অপরাজিতা বিল আমরা বিধানসভায় পাশ করিয়েছি, কিন্তু তা আইনে পরিণত হবে কবে? কেন্দ্রীয় সরকার অনুগ্রহ করে জবাব দেবেন কি?